আর্থ্রাইটিস। কারণ আমরা জানি এখনকার দিনে সুগার রোগ প্রায় সমস্ত ঘরে ঘরে আছে, আমাদের ব্যথা যন্ত্রণার সমস্যা সমস্ত ঘরে ঘরে, বেশিরভাগ ঘরে আমরা পাচ্ছি কি একজন বা দুজন ব্যথা যন্ত্রণায় ভুগছেন, কেউ হাঁটু ব্যথায় ভুগছেন অস্টিওআর্থারাইটিস নি জয়েন্ট, কেউ কোমর ব্যথায় লাম্বার স্পন্ডলাইটিস যেটা হচ্ছে কোমর থেকে পায়ের দিকে ব্যথা যাচ্ছে, কারোর ঘাড়ের ব্যথা রয়েছে যেটা সার্ভাইকাল স্পন্ডলাইটিস, বা ঘাড়ের ব্যথার থেকে মাথা ঘুরছে বা হাতের দিকে পেন রেডিয়েট করছে, এগুলো আমরা শুনেছি, বা ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, গাউটি আর্থ্রাইটিস। তো এই ধরনের ব্যথা যন্ত্রণা কোনো ঘরে নেই আমরা না বলতে পারবো না, কিছু না কিছু আমরা পাবোই। আজকে যে রোগটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। রিউমাটয়েড আর্থ্রাইটিসকে আয়ুর্বেদে বলা হচ্ছে আমবাত। এবার এই আমবাত এই কথাটা কেন আয়ুর্বেদে বলা হচ্ছে? প্রথম কথা তো আমি রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে কি কি লক্ষণ আপনারা বুঝতে পারবেন বা কি কি লক্ষণ আপনাদের শরীরে দেখা যাবে সেগুলো একটু আমি বলবো। কারণ যাদের এই রোগটা হয়ে গেছে বা যারা এই রোগটায় ভুগছেন তারা তো জানেনই কি কি সমস্যা হয়, কিন্তু যারা ভুগছেন এই রোগটায় কিন্তু জানেন না এই রোগটা কি হয়েছে আপনার। যে প্রোগ্রামের শুরুতেই যেটা বলা হলো কি রোগকে আমরা ছোট থেকে বড় করছি, যখন ছোট থাকছে সেটা ট্রিটমেন্ট আমরা করছি না। তো যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের পেশেন্ট রয়েছেন যারা যারা জানেন না এখনো তাদের এই রোগটা হয়েছে, আমি কিছু লক্ষণ বলে দেবো, যারা এই প্রোগ্রামটা শুনছেন তারা এই লক্ষণগুলো ফলো করবেন কি এই লক্ষণগুলো আপনার যদি শরীরে থাকে তাহলে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে। তো তার মধ্যে প্রথম লক্ষণটা কি, আপনার ছোট ছোট হাতের আঙুলের জয়েন্ট বা পায়ের আঙুলের জয়েন্ট এগুলোয় ব্যথা হবে, সেগুলো ফোলা ভাব থাকবে, সেগুলো ফুলে যাবে, একটা লো গ্রেড টেম্পারেচার থাকবে, মানে হালকা ঘুসঘুসে জ্বরের মতো থাকবে, গাটা গরম গরম লাগবে বিকালবেলার দিকে বা সন্ধ্যাবেলার দিকে বা রাত্রের বেলার দিকে, খাবার হজম ঠিকঠাক হবে না, পায়খানা পরিষ্কার আপনার ঠিকঠাক হবে না। আর তার সাথে কি বলছি, এই রোগটা যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আছে, যারা ট্রিটমেন্ট করছেন অলরেডি, তাদের ক্ষেত্রে আরও দু একটা সমস্যা দেখা যায়। হাতের আঙুলগুলো বেঁকে যাচ্ছে, পায়ের আঙুলগুলো বেঁকে যাচ্ছে, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলছি ডিনার ফর্ক লাইক ডিফর্মিটি বা সোয়ান নেক লাইক ডিফর্মিটি। কারণ এই রোগটাই হচ্ছে আমাদের সমস্ত ছোট ছোট জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট যেগুলো রয়েছে বা আমাদের রিস্ট জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট বা এলবো জয়েন্ট, এইগুলোকে প্রথম এটা আক্রমণ করবে। তো এই রোগটা আমাদের শরীরে তৈরি হচ্ছে কী করে? মডার্ন সায়েন্স তার অনুসারে বলেছে এই রোগটার প্যাথোলজি আর এক ধরনের, কিন্তু আয়ুর্বেদ, যে আয়ুর্বেদ আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে এই রোগটা সম্বন্ধে ধারণা দিয়ে গেছিলো এবং তার চিকিৎসা সম্বন্ধে সম্পূর্ণভাবে বলে গেছিলো এবং রোগটাকে কি করে গোড়া থেকে সারানো যায় তার সমস্ত প্রক্রিয়া বলে গেছিলো, তো সেই আয়ুর্বেদ কি বলছে, এই রোগটা কিভাবে আমার শরীরে আসছে?
তো রোগটা আমাদের শরীরে প্রথম কিভাবে বাসা বাঁধছে, আমরা যে খাবার খাচ্ছি সেটা প্রপারলি ডাইজেশন হচ্ছে না, যার ফলে কি হচ্ছে, আমাদের শরীরে আম তৈরি হচ্ছে। আমাদের যখন অগ্নিবলটা কমে যাচ্ছে তখন হজম শক্তিটা আমাদের কমে যায়, আর হজম শক্তি যখনই কমে যাবে তখন আমাদের শরীরে আম তৈরি হবে এবং পায়খানাটা পরিষ্কার হবে না। আম, এই আমটা যে তৈরি হচ্ছে এটা আমাদের থ্রু আমাদের যে স্রোতগুলো রয়েছে, আয়ুর্বেদ মতে রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা, শুক্র, এই সাত ধরনের স্রোত রয়েছে। এই রসবাহী স্রোতের মাধ্যমে আমাদের এটা আমাদের জয়েন্ট স্পেসে চলে আসছে, মানে যে ছোট ছোট জয়েন্টগুলো রয়েছে। এবং আমরা ব্যথা যন্ত্রণা মানেই আমরা বাংলা ভাষায় বলি কি সেখানে বায়ু বৃদ্ধি হয়েছে, এটা কিন্তু ঠিক কথা নয়। নার্ভের প্রবলেমও কিন্তু বাতজ রোগ, যেটা যেমন পার্কিনসন, যেটাকে আমরা কম্পবাত বলি। তো এই যে বায়ুটা বৃদ্ধি হলো এবং সেই বায়ুটা আমাদের এই ছোট জয়েন্ট স্পেসে যেখানে আম যাচ্ছে সেটাকে একটা আবরণ তৈরি করছে, সেটাকে একটা সার্কেল দিয়ে আটকে ফেলছে এবং এই থেকে আমার এই রোগটা আসছে। এটা হেরিডিটারি হতে পারে, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চান্স এটা হেরিডিটারি হওয়ার। আর এটা মেনলি ফিমেল প্রিডমিনেন্ট একটা রোগ, মানে মহিলাদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়, পুরুষদের ক্ষেত্রে এই রোগটা কিন্তু কম দেখা যায়। এবার কথা হলো, যখন আমার রোগটা শরীরে দানা বাঁধছে, আমরা তো প্রথমেই আয়ুর্বেদিক ডাক্তারের কাছে যাচ্ছি না, খুব কম পার্সেন্টেজ অফ পেশেন্ট রয়েছে, ফাইভ থেকে টেন পার্সেন্ট যারা আয়ুর্বেদের হাত ধরছেন বা এনবিপিতে আসছেন, তারা তো প্রথমেই সুস্থ হয়ে যাচ্ছেন। কিন্তু যাদের ক্ষেত্রে এই রোগটা দীর্ঘদিন ধরে রয়েছে তারা কি করছেন, পেন কিলার খাচ্ছেন, স্টেরয়েড খাচ্ছেন, রোগটাকে ধামা চাপা দিয়ে রেখেছেন, রোগের লক্ষণগুলো ট্রিটমেন্ট করছেন, ব্যথা যন্ত্রণার ট্রিটমেন্ট করছেন, কিন্তু রোগটা যেখান থেকে তৈরি হয়েছে সেটা ট্রিটমেন্ট আপনারা করছেন না। আয়ুর্বেদ কিন্তু সেটা ট্রিটমেন্ট করছে। আয়ুর্বেদ কি করছে, প্রথমে আমাদের শরীরে অগ্নি বলটা বাড়াচ্ছে, যার ফলে কি হচ্ছে, আমাদের হজম শক্তিটা বাড়ছে, যার ফলে দ্বিতীয়বার আমাদের শরীরে আর আম তৈরি হচ্ছে না, মানে ইনডাইজেস্টেড ফুড মেটেরিয়াল যেটা যেটা হজমের সমস্যা থেকে আসছে। তো আম যখন তৈরি হচ্ছে না তখন ফার্দার আর আমগুলো আমাদের জয়েন্ট স্পেসে আসছে না। তারপরে আমরা কি করছি, আমটা যেটা বায়ু দ্বারা আবৃত রয়েছে সেটা ট্রিটমেন্ট করছি, বায়ুটাকে সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে যাচ্ছি এবং আমের কিছু মেডিসিন রয়েছে সেই মেডিসিনগুলো আমরা দিচ্ছি এবং পঞ্চকর্ম তার সাথে দিচ্ছি। সেটা দিলে দেখা যাচ্ছে কি আমাদের রোগটা আমরা নির্মূল করতে পারছি। এবার কারোর ক্ষেত্রে সেটা চার মাস লাগে, কারোর ক্ষেত্রে ছ মাস, কারোর ক্ষেত্রে এক বছর। তিনি কোন অবস্থায় আমাদের কাছে আসছেন তার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের সময়টা নির্ভর করছে। কিন্তু আমরা এটা বলে দিতে পারি, আমাদের কাছে যে সমস্ত রিউমাটয়েড আর্থ্রাইটিসের পেশেন্টরা এসেছেন তারা কিন্তু এখন সম্পূর্ণ ভালো রয়েছেন। যারা এখন ওষুধ বন্ধও করে দিয়েছেন তারা আমাদের কথা শুনে, খাবার দাবার যেগুলো আমরা মেনটেন করতে বলেছি সেটা শুনে, মেডিসিন খেয়ে, পঞ্চকর্ম নিয়ে তারা কিন্তু একদম সুস্থ রয়েছেন। তাদের কিন্তু আর ব্যথা যন্ত্রণা দ্বিতীয়বার ফিরে আসেনি।
তো সেই জন্যে আপনাদের বলছি আমি কি, যারা এই ধরনের কঠিন জটিল রোগে ভুগছেন, স্টেরয়েড পেনকিলার খেয়ে সময় নষ্ট করবেন না, রোগটাকে বাড়াবেন না, আর শরীরে অন্য রোগকে বাসা বাঁধতে দেবেন না। কারণ স্টেরয়েড খাওয়া মানে আপনার বডি ইমিউনিটি কমে যাবে, অন্য রোগ বাসা বাঁধতে পারে আপনার শরীরে। পেনকিলার খাওয়া মানে আপনার শরীরে স্টমাকের ওপর ক্ষতি হচ্ছে, গ্যাস্ট্রাইটিস, গ্যাস অম্বলের সমস্যা বেড়ে যাবে, লিভারের ওপর চাপ পড়বে। তাদের মেডিসিন মতে, মডার্ন সায়েন্সের মেডিসিন মতে এটা তাদের ট্রিটমেন্ট, তারা এইভাবেই ট্রিটমেন্ট করবে। কিন্তু আয়ুর্বেদ বলছে কি না, without pain killer, without steroid কিন্তু এই ধরনের রিউমাটয়েড আর্থারাইটিসকে একদম গোড়া থেকে সুস্থ করা সম্ভব এবং পেশেন্টকে ভালো রাখা সম্ভব।
বেশ, ডাক্তারবাবু আমাদের।